হাই বন্ধুরা, আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই দেখুন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তিনটে সাড়ে তিনটে বাজে মোটামুটি। দেখুন রেডি হয়ে গেছি, শাড়িটা পরবো, শাড়িটা পরিনি, রেডি হয়ে আছি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার শাড়ি পরবো। খেয়ে খাওয়ার সময় শাড়িটা পরলে একটু অসুবিধাই হতো, কড়কড়ে শাড়ি, তাই শাড়িটা পরবো। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কী করি না করি, বিকেল থেকেই সাড়ে তিনটে বেজে গেছে, মানে এখন থেকে ব্লগটা করেছি। রাত্রির অবধি যা যা করবো, বা শাড়ি পরবোই বা কেন বলছি আপনাদের যে আমি শাড়ি পরবো, এখন কোথায় যাব শাড়ি পরে পুরোটাই দেখাবো। চলুন সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু ভিডিওটা অন্যরকম হতে চলেছে। এখন কিন্তু মোটামুটি অন্য অন্য রকমের একটু ভিডিও দেবো, মজার মজার ভিডিও। প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তবেই কিন্তু মজাগুলো বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখন মোটামুটি সামনের মাসে দশ তারিখ অবধি কিন্তু খুবই ভালো ভালো মজার মজার ভিডিও আসতে চলেছে। ওগুলো কিন্তু এ করবেন না, ওগুলো দেখবেন, খুবই ভালো লাগবে, আকর্ষণ সব কিছুটাই দেবো ভিডিওর মধ্যে থেকেই আমি। দেখবেন, থাকবেন নিশ্চয়ই, পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন না। তা আজকেও একটা কোথায় যাচ্ছি সেটা দেখবো, বাড়ির মধ্যে না বাড়ির কাজ না, শাড়ি যখন পরবো তখন অন্য জায়গায় যাব, কোথায় সেটা কি কি করে যাচ্ছি পুরোটাই দেখাবো। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। জুন মাসের দশ তারিখ অবধি একটা এইভাবেই জিনিস থাকবে, আস্তে আস্তে পুরোটাই আসবে। হয়তো খুব বড় করে করে দিতে পারবো না, ছোট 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 করে ছাড়বো আমি ব্লগ। প্রত্যেকটা ব্লগই দেখবেন, দেখতেই পাবেন যে আপনাদের দিদিভাই কী করে না করে, অন্যরকম রূপ, অন্যরকম লুক, সব কিছুটাই দেখাবো আপনাদের সঙ্গে। ঘরে থাকে ঘরের এক লুক, আর কোথাও গেলে তার একটা আলাদা লুক। দেখতেই পারবেন আপনাদের বৌদি কী করছে না করছে, দিদিভাই যে যেরকমভাবে ডাকেন না কেন। চলুন আজকে সেরকম এক জায়গায় বেরিয়ে গেছি, রেডি হব, চলুন সাথে রেডি হয়ে যাই এবার। চলুন এবার শাড়িটা পরে নিই, শাড়িটা পরতে তো টাইম লাগবে, শাড়িটা পরে নিই। আমাদের ট্রেন হচ্ছে চারটে একুশের ট্রেন। চলুন রেডি হয়ে যাই এবার। এই যে এই শাড়িটাই পরবো। চলুন
রে বাবা,
এই শাড়িটা পরলে কেমন লাগবে বলবেন।
ম্যাচ করছিস, ম্যাচ করছিস, লুটকা ম্যাচ করছিস।
আজকে এইটা পরেই আমি যাব, শাড়িটা পরে।
একটু পাখাটা বন্ধ করে নিই, নাহলে পারবো না শাড়িটা সামলাতে। শাড়িটা পরি, গরমে ইচ্ছাও করছে না, কিন্তু শাড়ি পরে যাওয়াটাই ভালো। যেখানটায় যাচ্ছি শাড়িটাই শোভা পাবে ওখানটায়, ওই জন্য শাড়িটাই পরছি। ওখানে বেশ জিন্স চুড়িদারটা বেশ মনে হলো যাবে না, তাই আমি কিন্তু চুড়িদারটা পরলাম না, শাড়িটা পরেই আমি যাব। আর দাদা নেই, দাদা থাকলে একটুখানি ধরে হেল্প করে দিত আমাকে, কিন্তু দাদা নেই যেহেতু নিজেকেই কিন্তু একা একা শাড়িটা পরতে হবে, সে যেরকমই পরি না কেন পরতে হবে। দাদা থাকলে হেল্প করে দিত একটু শাড়ি পরাটা। দেখেনি আপনারা, দাদা হেল্প করে দেয় আমাকে। এবার পিনটা করব। খুব ভালো আমি শাড়ি পরতে পারি না, শাড়ি তো পরিই না, খুব মাঝে সাঝে পরি একদম, খুব ভালো পরতে পারি না একদমই। আর একজন ধরে দিলে তাও একটুখানি হয়, কিন্তু ধরে দেওয়ার লোকটা নেই আজকে, যে আমার ধরে দেয়, আপনাদের দাদা নেই।
শাড়িটা তো যা হোক করে পরলাম, চলুন এবার রেডি হয়ে যাই। রেডি হয়ে তারপরে আপনাদের সঙ্গে আস। এই দেখুন মুখের মেকআপটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। শুধু এবার চুলটা আঁচড়ে নেবো, চুলটা আঁচড়ে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে মুখটা। বলবেন সাজটা কেমন লাগছে। আমার শাড়ি পরাটা এইরকম হয়েছে, শাড়িটা পরে নিয়েছি আর মুখটা করে নিলে কমপ্লিট হয়ে যায়। চুলটা বেঁধে নেবো ব্যাস। গরমে কিন্তু আমি চুলটা এইভাবেই বাঁধবো, কেন খুব গরম, গরমে কোনো ছাড়াছাড়ি সিনই করবো না, এইভাবে বাঁধবো। কিন্তু আবার একটু ভিজিয়েও আছে, থাক, তাও কিন্তু এই যে এইরকম করে আমি চুলটা বাঁধবো, আর কিছু করলাম না। এই দেখুন পুরো সাজগোজ কমপ্লিট। চলুন এবার বেরোনোর পালা, সঙ্গে চলুন। এই গরমের মধ্যে আপনাদের দিদিভাই কোথায় যাচ্ছে এত সেজে গুজে, চলুন দেখা যাক। আমি যাওয়া মানেও আপনাদেরও সঙ্গে নিয়ে যাব, চলুন আমাদের সঙ্গে।
হাই বন্ধুরা, এই দেখুন আমি বেরিয়ে গেছি কিন্তু সাজুগুজু করে রাস্তা বেরিয়ে পড়েছি। যে আপনাদের দাদা কিন্তু যাবে না, আমি আমার ছেলেকে নিয়ে যাব। কোথায় যাব চলুন পুরোটা তো দেখাবোই যে কোথায় যাব, কিসের খোঁজ পেলাম। কোনোদিন জানতাম না, এখানে এতদিন আছি যে ওই জায়গায় এই আছে। এই যে ভদ্রেশ্বর স্টেশনে চলে এসেছি, এসে ছেলে গাড়ি রাখলো স্টেশনে। আর এখানে দেখুন শিব পার্বতীর একটা ইয়ে আছে, বেশ বাড়ি থেকে ভালো লাগলো। এই দেখুন একটু মেঘ মেঘও কিন্তু ধরেছে আকাশেতে, কি দারুণ লাগছে দেখতে। এই যে এই যে ট্রেন এসে গেছে, এবার ট্রেনে উঠে পড়েছি। ব্যান্ডেলে, ব্যান্ডেল ট্রেন গিয়ে শ্রীরামপুর নামবো, শ্রীরামপুর থেকে আবার কিন্তু আমাদের ট্রেনে উঠতে হবে। দুটো ট্রেন আমাকে পাল্টাতে হবে। এই যে ঘুরেছি। দেখুন ট্রেন যাচ্ছে। আর রবিবার বলেও কোনো কিন্তু নেই, রোববারেও কিন্তু প্রচণ্ড ভিড়। মনে হয় রোববার হলে একটু হালকা হবে, কিন্তু রোববারেও প্রচণ্ড ভিড়, যে বলার মতো না। এই দেখুন আমি চলে এসেছি যেখানে আসার সেই জায়গাটায় চলে এসেছি। এই দেখতেই পাচ্ছেন সিঙ্গুর এটা। এই যে এসে গেছি। এবার ঠিক চিনতে পারছি না, একজন দুজনকে বললামও, এই প্রথম আমার জানার পর ফোনেতে আমরা দেখেছি জিনিসটা, দেখে তাই বেরিয়ে গেছি ছেলে মায়ে দেখার জন্য যে জায়গাটা কেমন, ধারা একটু দেখে আসি, ইচ্ছা করলো, তাই ছেলে মায়ে কিন্তু বেরিয়ে গেছি। এই যাচ্ছি, জিজ্ঞেস করলাম অনেককেই, জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। এই দেখুন এসে গেছি সেই জায়গায়। এই দেখুন খুঁজে খুঁজে টান থাকলে কিন্তু আসা হয়। ভাবতে পারিনি যে এখানে এসে এই রকম একটা জায়গা আছে।
ফোন অ্যালাউ আছে?
ফোনে দেখেছি, দেখে খুব ইচ্ছা হলো, ছেলেরও খুব ইচ্ছা হলো, চলো ওই জায়গাটা এরকম আছে বলছে, চলো একটু দেখে আসি তাহলে কেমন জিনিস।
ফোন অ্যালাউ আছে?
সত্যি যে বলার মতন না, না গেলে হয়তো বুঝতে পারতাম না যে এত কাছেও এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর পরিবেশ, যে বলার মতন না। আপনারা বুঝতেই পারছেন যে কোথায় এসেছি। দূরে যেতে হয় না, সবসময় দূরে গেলেই যে হয় তা না, অনেক সময় কাছে পিঠেও কিন্তু থাকে, আমরা সেটা জানি না। আমরা সবসময় বলি দূরে দূরে দূরে। এই দেখুন, দেখছেন, সত্যি তাই এসে যেন কি বলবো কিছু বলার নেই, অবাক হয়ে গেলাম আমি এসে যে এত কাছেতে কত সুন্দর আছে। সবাই মায়াপুর নবদ্বীপ বলে, হ্যাঁ সেটা তো দারুণ, ওটা তো ওর সঙ্গে এটা তুলনা হয় না, তবুও বলবো দারুণ জায়গা, খুব ভালো লেগেছে আমার তো, খুবই ভালো লেগেছে। যারা মায়াপুর নবদ্বীপ যেতে পারছেন না তারা এইখানটা অন্তত আসুন, মন ভরে যাবে, এইটুকুনি বলতে পারি যে আপনাদের মনটা পুরো ভরে যাবে এলে। সন্ধেবেলা পুরোটাই আমি একদম আরতি পুরোটাই দেখলাম, সত্যি তাই আজকে খুব ভালো লাগলো গিয়ে। যে কি বলবো, ফোনেতেই আমরা জানতে পেরেছিলাম যে ওই জায়গাটায় আছে জগন্নাথ এরকম কৃষ্ণের এ, তাই আমরা গেলাম যে সত্যি আছে কিনা একটুখানি দেখে আসি, বা তেমনই সেটা দেখতে, তার জন্য গিয়ে কিন্তু সত্যি অবাক কাণ্ড হয়ে গেছি আমরা যে বলার মতো। এই দেখুন একটা ছোট্ট বাচ্চা, মানে ওটা ঢোলটা নিজে নিতেও পারে না, সেও কিন্তু বাজাচ্ছে। আর এই যে সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দিচ্ছে, মন্দিরটা আরোই যেন খুলে গেল, যে কি বলবো দারুণ লাগছে। আর এদিকে ফুল বাঁধছে, সব মালা করছে সব দিদিভাইরা, দেখুন কি ভালো লাগছে দেখতে যে বলার।
এই দেখুন, এই মাত্র বাড়ি এলাম, পৌনে দশটা বাজে। এখন এই যে বাড়ি ঢুকলাম, মুখ চোখের অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন পুরো কেঁদু কেঁদু হয়ে গেছে মুখ চোখের অবস্থা। চলুন এবার রাতে খাবার তৈরি করতে হবে। এবার চলুন রাতে খাবারটাও তাড়াতাড়ি করে তৈরি করে নিই। আসার সময় কি নিয়ে এলাম, চলুন দেখি।
এক প্যাকেট দুধ নিয়ে এসেছি, মুড়ি নিয়ে এসেছি, আর একটা গরমে থামস আপ নিয়ে এসেছি। এটা নিয়ে ঢুকে গেলাম। চলুন এবার কাপড় জামা ছেড়ে রাতে রান্না করতে চলে যাই।
এসে তাড়াতাড়ি করে কি করলাম, আসার সময় দুধ কিনে নিয়ে এসেছিলাম, দেখালাম মিনে যে দুধ কিনে এসেছি। এটা গরুর দুধ আমাদের প্রতিদিন নেওয়া হয়, আর মাদার ডেয়ারি কিনে নিয়ে এসেছিলাম। আমি মাদার ডেয়ারি খাবো, আমি ছেলে, দাদা তো গরুর দুধ খায়, আর তার সঙ্গে রুটি আর এই যে কলা, এটাই কিন্তু রাত্রিবেলা খেয়ে নেবো, আর কিছু করলাম না, যে এটাই রাত্রে খাওয়া দাওয়া করে নেবো।
এসে আর কিছু করতে ইচ্ছা করলো না, তাই ছেলেকেও বললাম, ছেলেও বললো হ্যাঁ হ্যাঁ এটাই খেয়ে নেবো, আর আমিও দাদা আমিও এটাই খেয়ে নেবো, আর অন্য কিছু করলাম না, ভালো লাগছে না আর করছি করতে, তাই এটাই খেয়ে নেবো। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই রাত্রে। আজ এই সারাদিনের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমি যেখানে গেছিলাম সেটা যদি ভালো লাগে সেটাও আমাকে কিন্তু জানাবেন। আমি নতুন একদম গেলাম, আমার জানা ছিল না ওইখানে, নতুন জানতে পারলাম যে ওইখানে আছে, তাই দেখতে গেলাম। সত্যি তাই খুব ভালো লাগলো, মনটা একদম ভরে গেল যে বলার মতন না। চলুন আপনাদের যদি ভালো লাগে আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন বা ঘুরেও আসতে পারেন সেই জায়গা থেকে। চলুন, গুড নাইট।